Hello friends, welcome to Porashuna dot com. Porashuna dot com YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব পঞ্চায়েত কর্মী নিয়োগের বাংলা বিষয় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে, যেগুলি তোমাদের এই পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে, কারণ এই প্রশ্নগুলি তোমাদের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন অ্যানালাইসিস করেই তৈরি করা হয়েছে। এই ভিডিওটি তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আমরা একটা প্রশ্নর সাথে কি কি প্রশ্ন হবে সে বিষয়েও আলোচনা করব। যেমন এখানে প্রথম প্রশ্নটি আমরা দেখে নেব, সমাস শব্দের অর্থ কী? সমাস যে শব্দটা আছে এর অর্থ কী? এর সঠিক উত্তর হবে সংক্ষেপ। সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপ। এবার আমরা সমাস কাকে বলে, এর আরও কি কি অর্থ আছে এগুলি জেনে নেব। প্রথমে দেখে নেব সমাস কাকে বলে। বাংলা ভাষায় ব্যবহৃত অর্থ সম্বন্ধযুক্ত একাধিক পদের একটি পদে পরিণত হওয়ার প্রক্রিয়াকে সমাস বলে। তা আমরা সমাস কাকে বলে তোমরা জেনে নিলে যে বাংলা ভাষায় ব্যবহৃত অর্থ সম্বন্ধযুক্ত একাধিক পদ, মানে অনেকগুলো পদ যখন একটি পদে পরিণত হবে তখন তাকে সমাস বলা হয়। এবার আমরা দেখে নেব সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ, এবং সমাস শব্দের অর্থ আরও অন্যান্য অর্থ কী? সংক্ষেপ, সমর্থন, সংগ্রহ, মিলন বা একাধিক পদের একপদীকরণ। এটা ছিল আমাদের সমাস থেকে প্রশ্ন। এবার আমরা নেক্সট দুই নম্বর প্রশ্নটা দেখে নেব। নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ করো। যে নাবিক শব্দটা আছে এর সন্ধি বিচ্ছেদ করো। এর সঠিক উত্তরটি হবে অপশন গ, নৌ যোগ ইক। নৌ যোগ ইক কী হয়ে যাবে? নাবিক হয়ে যাবে। এবার এ প্রসঙ্গে আমরা হচ্ছে কিছু সন্ধি বিচ্ছেদ দেখে নেব, যেগুলি তোমাদের পরীক্ষায় আসতে পারে। যেমন প্রথমে কি আছে? শির যোগ ছেদ, শিরোচ্ছেদ। তারপর হচ্ছে নিযোগ ছিদ্র, নিশ্ছিদ্র, নিযোগ চয়, নিশ্চয়, সদাযোগ ছিন্ন, সদাচ্ছিন্ন, পুরোযোগ চরণ, পুরোচ্চরণ, নিযোগ চল, নিশ্চল, নভযোগ চর, নভশ্চর, দুযোগ চরিত্র কি হয়ে যাবে? দুশ্চরিত্র হয়ে যাবে। তো তোমরা এগুলি হচ্ছে ভালো করে পড়ে নেবে বা ভালো করে ভিডিওটি দেখে নেবে আরও একবার। নেক্সট হচ্ছে বাগধারা। বাগধারা থেকেও তোমাদের প্রিভিয়াস ইয়ার্সে প্রশ্ন দিয়েছিল। তো এখানে হচ্ছে সাফে নেউলে। বাগধারা কেমনভাবে আসে তোমাদের? ধরো তোমাদের বাগধারাটি দিল সাফে নেউলে, এই বাগধারাটির অর্থ কী? এই বাগধারাটির অর্থ হবে অপশন ক হচ্ছে সঠিক উত্তর হবে শত্রুতা। সাফে নেউলে এই বাগধারাটির সঠিক উত্তর হবে শত্রুতা। এবার এ প্রসঙ্গে আমরা দেখে নেব আরও কিছু বাগধারার অর্থ। যেমন প্রথমটি হচ্ছে চোখের বালি, চোখের বালি এর অর্থ হচ্ছে, এই বাগধারাটির অর্থ হচ্ছে শত্রু। এবার হচ্ছে অমাবস্যার রাত, এই বাগধারাটির অর্থ হচ্ছে কি? অদর্শনীয় বস্তু বা দুর্লভ বস্তু। অমাবস্যার রাতে কি হবে? অন্ধকার হবে, তাহলে কি কোনো বস্তু কি দেখা যাবে? যাবে না, তার জন্য এটা কি হবে? অদর্শনীয় বস্তু বা দুর্লভ বস্তু। অগাধ জলের মাছ, অগাধ জলের মাছ মানে হচ্ছে অত্যন্ত গভীর জলের মাছ, তাহলে কি হবে? অত্যন্ত চালাক হবে। অকুল পাথর, অকুল পাথর হবে কি? মহা বিপদ হবে। অথৈ জলে পড়া, অথৈ জলে পড়া মানে কি হবে? এর অর্থ হবে মস্ত বিপদে পড়া। নেক্সট দেখে নেব এক ঢেলে দুই পাখি মারা। তোমরা বলো না যে এক ঢেলে দুই পাখি মারা, এই কথাটির অর্থ হচ্ছে একসাথে দুটি কাজ সমাধান করা। এখানে সমাধান হবে, সমাধান করা। তো নেক্সট আমরা আরও দেখে নেব নিচের কোনটি, নিচের কোনটি দেশি শব্দ। দেশি শব্দ এখানকার মধ্যে হচ্ছে দেশি শব্দ হবে অপশন সি, অর্থাৎ ঢেকি বা গ, অপশন গ। ঢেকি হচ্ছে একটা কি শব্দ? দেশি শব্দ। এবার আমরা আরও কিছু কি দেখে নেব? আরও কিছু হচ্ছে দেশি শব্দ দেখে নেব। তার মানে কুলা, কুলা একটা দেশি শব্দ, ডাব একটা দেশি শব্দ, চুলা একটা দেশি শব্দ, ডিঙা এটিও হচ্ছে দেশি শব্দ, পয়লা বৈশাখ আমরা বলি না, এটা হচ্ছে দেশি শব্দ। খেকশিয়াল এটা একটা দেশি শব্দ। ঝাঁটা, বিচালি, দাবা এটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেমন দাবা, দাবা কিন্তু একটা দেশি শব্দ, হ্যাঁ। ডোবা ইত্যাদি, মানে হচ্ছে ডোবা, এইসব হচ্ছে কি আমাদের দেশি শব্দ। তার মানে এখানে সঠিক উত্তরটি আমাদের কি হয়ে গেল? কোনটি দেশি শব্দ? তার মানে হচ্ছে অপশন সি ঢেকি হচ্ছে দেশি শব্দ। এই যে শরবত, তীর, বন্দুক এগুলো কিন্তু দেশি শব্দ না। এবার দেখে নেব কোনটি হচ্ছে জাপানি শব্দ নয়। এই যে কোনটি জাপানি শব্দ নয়। এবার নিচে দেখে নিই আমরা অপশনগুলো কি কি আছে। তার মানে হচ্ছে এই যে অপশন সি অর্থাৎ চামেলি, চামেলি এটা কি? এটা হচ্ছে জাপানি শব্দ নয়, জাপানি শব্দ নয়। তাহলে জাপানি শব্দ কোনগুলা? রিক্সা এটা একটা জাপানি শব্দ। হাসি নুহানা এটা একটা কি শব্দ? জাপানি শব্দ। জুডো এটা একটা জাপানি শব্দ। আরও কিছু জাপানি শব্দ আমরা জেনে নেব। আরও কিছু জাপানি শব্দ হচ্ছে হারিকেন, হারিকেন, ক্যারাটে, জুডো ইত্যাদি হচ্ছে কি, এগুলো হচ্ছে জাপানি শব্দ। তোমাদের পরীক্ষায় আসবে এইভাবে যে জাপানি শব্দ নিচের মধ্যে কোনগুলি জাপানি শব্দ, তখন যদি হ্যারিকেন থাকে তাহলে হ্যারিকেন উত্তর হবে, ক্যারাটে থাকলে ক্যারাটে উত্তর হবে, জুডো থাকলে জুডো উত্তর হবে। এগুলি হচ্ছে জাপানি শব্দ।
এবার দেখে নেব আতাত শব্দটি, আতাত শব্দটি কোন ভাষা থেকে আগত? এটি হচ্ছে অপশন সি, মানে হচ্ছে ফরাসি ভাষা থেকে আগত। ফরাসি আর ফার্সি হচ্ছে আলাদা। ফরাসি হচ্ছে ফ্রান্সের ভাষা আর ফার্সি যে আছে ফার্সি হচ্ছে ইরানের ভাষা। এখানে আমাদের সঠিক উত্তরটি হবে আতাত শব্দটি কোথার থেকে এসেছে? এটা হচ্ছে ফরাসি শব্দ থেকে এসেছে। এবার আমরা আরও কিছু কি ফরাসি শব্দের উদাহরণ দেখে নেব। আরও কিছু ফরাসি শব্দের উদাহরণ হচ্ছে বুর্জোয়া, বুর্জোয়া একটা ফরাসি শব্দ, কুপন একটা ফরাসি শব্দ, আতাত, ফিরিঙ্গি, ক্যাফে, ডিপো ইত্যাদি। এগুলো হচ্ছে কি শব্দ? এগুলো হচ্ছে ফরাসি শব্দ। তার মানে ফরাসি আর ফার্সির মধ্যে তোমরা পার্থক্য জেনে নিলে, ফরাসি হচ্ছে ফ্রান্সের ভাষা আর ফার্সি হচ্ছে ইরানের ভাষা। এটা অনেকেই জানে যে ফরাসি আর ফার্সি একই, কিন্তু এই দুটা একই না, এটা হচ্ছে দুজনের মধ্যে ডিফারেন্স আছে, দুটি আলাদা আলাদা ভাষা। নেক্সট এবার দেখে নেব ঘোষ ধ্বনি নয়, নিচের মধ্যে কোনটি ঘোষ ধ্বনি নয়? এবার তোমাদের জানতে হবে যে ঘোষ ধ্বনিটা কি বা কাদের কাকে বলা হয় ঘোষ ধ্বনি। প্রথমে বাংলা ব্যঞ্জন বর্ণের বর্গের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বর্ণ, পাঁচটা ব্যঞ্জন বর্ণ নিয়ে একটা বর্গ হয়, যেমন কি ক, খ, গ, ঘ, ইঙ। এখানে কি বলছে? ঘোষ ধ্বনি বা ঘোষ বর্ণ যখন উচ্চারণ করি ওটাকে ধ্বনি বলা হয়। আর এগুলো হচ্ছে প্রত্যেকটা একটা করে কি বর্ণ। তার মানে বাংলার ব্যঞ্জন বর্ণের বর্গের তৃতীয় বর্ণ কত? এক, দুই, তিন। তিন নম্বরে কি আছে? গ। গ তাহলে একটা কি হবে? ঘোষ বর্ণ হবে। তৃতীয় চতুর্থ বলছে, তার মানে ঘ, ঘ একটা কি হবে? ঘোষ বর্ণ হবে। তাহলে পঞ্চম বলছে ও পঞ্চম মানে ইঙ একটা কি হবে? ঘোষ বর্ণ হবে। তো ঘোষ বর্ণ আমরা কিভাবে বের করব? যে বাংলার ব্যঞ্জন বর্ণের বর্গের তৃতীয়, চতুর্থ ও পঞ্চম বর্ণগুলি হচ্ছে ঘোষ বর্ণ। যেমন এখানে গ, ঘ, ইঙ, এখানে বর্গের জ, ঝ, ইঙ, এগুলো হচ্ছে প্রত্যেকটা বর্গের হচ্ছে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বর্ণ। এছাড়াও অন্যান্য কিছু বর্ণ আছে যেগুলিকে ঘোষ বর্ণ বলা হয়, যেমন জ, র, ল, ব, হ। তাহলে এই প্রশ্নটির সঠিক উত্তর হবে কোনটি হবে? তালিবস্য এখানে কোথাও নেই, তার মানে হচ্ছে অপশন ডি অর্থাৎ ঘ হচ্ছে সঠিক উত্তর হবে। নেক্সট দেখে নেব ফুটবল কোন জাতীয় খেলা, সরি ফুটবল কোন জাতীয় শব্দ? ফুটবল একটি ইংরেজি শব্দ। নেক্সট দেখে নেব সংস্কৃত ভাষা থেকে অপরিবর্তিত রূপে যে সব শব্দ বাংলা ভাষায় স্থান পেয়েছে, তার মানে কি সংস্কৃত ভাষা থেকে অপরিবর্তিত রূপে যেসব শব্দ বাংলা ভাষায় স্থান পেয়েছে তাদের কি বলা হয়? তাদের বলা হয় তৎসম শব্দ বলা হয়, তাদের বলা হয় তৎসম শব্দ।
নেক্সট দেখে নেব হচ্ছে পাতিহাস শব্দটিতে পাতি উপসর্গটি কি অর্থ বোঝায়? এই পাতিহাস শব্দটিতে পাতি উপসর্গটি, পাতি শব্দের অর্থটি কি হবে? ছোট হয়ে যাবে। এবার হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটি থেকে তোমাদের অনেক কিছু ধারণা ক্লিয়ার হয়ে যাবে। নৌকা ডুবি শব্দটিতে আমরা কয়টি দল লক্ষ্য করি? এবার দল কাকে বলে এটা যদি তোমরা না জানো তাহলে কিভাবে এই প্রশ্নের উত্তর করবে? তার জন্য আমাদের প্রথমে কি দল কাকে বলে এটা জেনে নিতে হবে। এই যে দল কাকে বলে এটা জেনে নিই। দল কাকে বলে? মানুষ তার বাকযন্ত্রের সাহায্যে যতটা পরিমাণ ধ্বনি এক ঝোঁকে বা এক প্রচেষ্টায় উচ্চারণ করতে পারে তাকে দল বলে। যেমন কি, যেমন হচ্ছে এখানে দেখে নিই একটা সোজা উদাহরণ দিই, ধা ধা। ধাঁধাটাকে আমরা কিভাবে উচ্চারণ করব? দুইবার উচ্চারণ করবো না, ধা ধা। তাহলে এটা এখানে কয়টা দল আছে? দুইটা দল আছে। এবার আমরা যদি বলি আম, আম কয়টা দল? একটা দল, আম একবারে উচ্চারণ হয়ে গেল। বা যদি বলি কাচ, কাচ কয়টা দল? একটা দল, তাহলে একবারে উচ্চারণ হচ্ছে না, কাচ। এখানে যদি আমরা উচ্চারণ করি এখানে ধান দুর্বা, ধান দুর্বা, এটা কি হচ্ছে? একবার ধান উচ্চারণ করতেছি, একবার দূর উচ্চারণ করতেছি, একবার বা উচ্চারণ করতেছি, তার মানে এখানে তিনটা দল। তাহলে নৌকাডুবি কথাটির হচ্ছে কয়টি দল আছে? এখানে আমাদের প্রশ্নটি যে ছিল, তার মানে নৌকা, নৌ একটা কা, ডু একটা, বি একটা, তার মানে এখানে কয়টি দল আছে? চারটি দল আছে। অপশন এ হচ্ছে সঠিক উত্তর হবে। নৌকাডুবি শব্দটিতে চারটি দল আছে, মানে মানুষ তার বাকযন্ত্রের সাহায্যে যতটা পরিমাণ ধ্বনি এক ঝোঁকে বা এক প্রচেষ্টায় উচ্চারণ করতে পারে তাদের বলা হয় দল। এবার আমরা এই উদাহরণগুলি দেখে নেব এবং আমাদের সবগুলি ক্লিয়ার হয়ে যাবে। যেমন ধান দুর্বা, এটা আমরা দেখে নিলাম, নৌকাডুবি এটাও দেখে নিলাম। এবার হচ্ছে শ্যাম লিমা, শ্যাম তালিবস্য জফলা শ্যাম, তালিবস্য একবার উচ্চারণ করবো ম, শ্যাম লিমা, তার মানে এখানে কয়টা দল? একটা, দুইটা, তিনটা, চারটা দল এখানে। এবার হচ্ছে কণ্ঠস্বর, কন, কন আগে উচ্চারণ করি না, কন একসাথে উচ্চারণ করি, কণ্ঠস্বর, এখানে কয়টি দল? এখানে তিনটি দল। পাঁচ ফোড়ন, পাঁচ একসাথে উচ্চারণ করি, পাঁচ ফো রন, তার মানে এখানে কয়টি দল? তিনটি দল। শীর্ষেন্দু, শির, শীর্ষেন্দু, এখানে হচ্ছে তিনটা দল। ধাঁধা এটা দেখে নিলাম। শেষ, এটা একবারেই উচ্চারণ হচ্ছে, তার জন্য একটি দল। এবার হচ্ছে দেখে নেব আকাশ পাতাল, আ একবার আ উচ্চারণ হবে, তারপর কি হবে? আ কাশ পা তাল, এখানে কয়টি দল? এখানে চারটি দল। আকস্মিক, আ কস্মিক বা আকস্মিক, এখানে মিক হবে, হ্যাঁ এখানে টাইপিং মিস্টেক হয়েছে, আকস্মিক, এখানে হচ্ছে তিনটা দল। এবং বা তাস, এখানে কয়টি দল? এখানে দুইটি দল। অরণ্য, অরণ্য, এখানে হচ্ছে তিনটি দল।
নেক্সট দেখে নেব সুন্দর পদটির পথ পরিবর্তন করো। এবার হচ্ছে পথ পরিবর্তন বা পদান্তর, তোমাদের যে পরীক্ষায় আসে এই পদান্তর বা পথ পরিবর্তন কি এটা জেনে নেব। সুন্দর শব্দটির পথ পরিবর্তন কি হবে? সৌন্দর্য হয়ে যাবে না? আমাদের সুন্দর শব্দটির পথ পরিবর্তন করলে এটা কি হয়ে যাবে? সৌন্দর্য হয়ে যাবে। এটা আবার কি? এটা আবার বিশেষণ বিশেষণের রূপও হয় এটার। যেমন অঙ্গ, অঙ্গ শব্দটির যদি আমরা পথ পরিবর্তন করি তাহলে এটা কি হয়ে যাবে? আঙ্গিক। অধিষ্ঠান অধিষ্ঠিত বা অধিষ্ঠাত্রী হয়ে যাবে। অধ্যয়ন অধীত, অনুগমন অনুগত, অনুরোধ অনুরুদ্ধ, অনুসরণ অনুসৃত, অবগুণ্ঠন অবগুণ্ঠিত, অবধারণা অবধারিত হয়ে যাবে, অবসান অবসিত হয়ে যাবে। নেক্সট হচ্ছে কি অবিনাশ কি হবে? অবিনশ্বর, অভিধা অভিহিত, অভিধান অভিধানিক, অভেদ অভিন্ন, অরুণিমা অরুণ অরুণ। নেক্সট আরও কিছু দেখে নেব। অশ্রু হচ্ছে সাশ্রু, আকাশ আকাশী, আকৃতি আকৃত, আক্রমণ আক্রান্ত আক্রান্ত, আঘাত আহত, অতিশয্য অতিশয়। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা আমাদের হচ্ছে বাংলার এই পিডিএফটি বা আমরা আরও কোশ্চেন অ্যাড করব এই পিডিএফটি যারা তোমরা হচ্ছে উইথ ভিডিও সঙ্গে ভিডিও থাকবে, যারা এই কোর্সটি বাংলার করতে চাও তারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে nine five four seven four six eight nine double eight. তো এই পর্যন্তই আজকের ভিডিওটি। তোমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।